Fight Koni fight, Saroj দে পরিচালিত সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনীত এই বাংলা সিনেমা একসময় খেলার জগতে আলোড়ন ফেলে দিয়েছিল। কিন্তু এই শব্দব্রহ্মে আছে লড়াই করার উদ্যম। জীবনযুদ্ধে লড়াই করা যোদ্ধারা এভাবেই লড়াই করে যান। ক্যান্সার, ক্যান্সার মানেই নো অ্যান্সার। কিন্তু এই ক্যান্সার থেকেও যে ফিরে আসা যায় তা প্রমাণ করে এসেছেন ভারতীয় দলের তারকা ক্রিকেটার যুবরাজ সিং। সালটা দু হাজার এগারো, ক্রিকেট বিশ্বকাপ চলাকালীনই মারণ ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন যুবরাজ সিং। লাং ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তারপর দীর্ঘ চিকিৎসার পর সুস্থ হয়ে আবারও ক্রিকেটে ফিরে এসেছিলেন। এবার সেই দলেই নাম লেখালেন আরও এক বাংলার ফুটবলার। সময়ের প্রতিচ্ছবি থেকে হয়তো তার নাম ঝাপসা হয়ে গিয়েছে। তিনি সুরজিৎ বসু। একসময় Mohun Bagan মাহিন্দ্রা ইউনাইটেডের হয়ে দাপিয়ে ফুটবল খেলেছেন। তারপরই হঠাৎ দু হাজার কুড়ি সালে ভরা কোভিডের মাঝেই ধরা পড়ে তার ব্লাড ক্যান্সার। ক্যান্সারের সঙ্গে জীবন মৃত্যুর লড়াইটা দীর্ঘ দেড় বছর লড়েছেন তিনি। দিল্লির এইমসে ভর্তি ছিলেন। খরচ হয়েছিল বিপুল অঙ্কের টাকার। এগিয়ে এসেছিল East Bengal ক্লাব, সাহায্য করেছিলেন East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকার। Mohun Bagan সমর্থকরাও সেই সময় এগিয়ে এসেছিলেন। ব্লাড ক্যান্সারকে হারিয়ে ফের ফুটবলে ফিরছেন সুরজিৎ। এখন কোচিং ক্যাম্প চালান কল্যাণীতে। ঠিক যেরকম কোনি সিনেমায় সৌমিত্র চট্টোপাধ্যায় বলছিলেন, ফাইট কোনি ফাইট, ঠিক তেমনই জীবন মৃত্যুর এই লড়াই থেকে বেঁচে ফিরে এসে সুরজিতেরও মন্ত্র ফাইট ফর লাইফ।
কোচের ভূমিকা দেখা যাচ্ছে।
আমি কোচের ভূমিকা বলতে পারো, হ্যাঁ কোচ আছে আমার পাঁচটা, ঠিক আছে, কোচ রেখেছি। মাঝে মাঝে আমি বড়দের ধরি, তার মধ্যে থেকে আমার একটা ছেলে এই বছরই কালীঘাট এমএসএ সই করেছে তিন বছরের জন্য, সমীর হাটি বলে নাম। তার মধ্যে আরও তিনটে ছেলে কলকাতা মাঠে সুবারবনে আছে, আরও খেলবে, কেননা এটা সব বেশিরভাগ ছেলে মণিপুরের ছেলে, নর্থ ইস্টে।
এই কঠিন লড়াইটা নিয়ে কি বলবে, কি বার্তা দেবে ইয়ং জেনারেশন?
সর্দি কাশি জ্বর যেমন হয় এটাও সেরকম, কিন্তু নিজের লাইফের সঙ্গে সঙ্গ ছেড়ো না, বা আমি হেরে যাবো বলে এরকম কোনো কথা নেই, হাঁটতে শিখে নি। যেমন বাচ্চা যখন ছোটোবেলায় পড়ে যায় তার মা উঠায়, উঠে বা সে নিজেও দাঁড়ায়, কিন্তু মার হাত ধরে ছেড়ে নিজে ওঠার চেষ্টা করো, এটাই আমি বলতে চাই। লড়াই ছাড়া নেই, লড়াই ফুটবলটা খেলেছি বলে এখনও বলছি, ফুটবল খেলেছি বলে মানসিকতা এত শক্ত আছে, এত স্ট্রং আছে। আর সবাইকে বলবো মাঠে আসো, ফোনের দিক থেকে দূরে থাকো, বাচ্চাদের ক্ষেত্রে এটা আমার বার্তা হবে, সব গার্জেনদের ওপর এটা থাকবে।
স্পোর্টসম্যানদের এরকম একটা ডিজিজ তো।
এটা এটা ওই ডাক্তারবাবু বললো, দেখো এটা কখনো বলা যায় না কখন কার হবে, এটা মানে তবে হ্যাঁ প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ করা যায় যে এইসবগুলো না করলে, কিন্তু কখন কার হবে, কিন্তু এটা নির্মূল। আমি এখনও বলছি এটার সঙ্গে যে লড়াই ঠিক মতো করা যায়, এটার সঙ্গে বেরিয়ে যাবে, এটা কোনো কিছু হয় না।
তো আহ, শেষ যেটা জিজ্ঞেস করবো যে মানে কি ইয়ং জেনারেশনদের কি বার্তা দেবে ফুটবলারদের হিসাবে, ফুটবলার হিসাবে?
ফুটবলার হিসাবে ইয়ং খেলাধুলার মধ্যে ডাক্তারবাবু একটা কথা বলেছিল, সপ্তাহে সত্তর মিনিট, আমি তো বলবো প্রতিদিন বাবা মারা যেন মাঠে পাঠায় বাচ্চাদের, মাঠে ফুটবলটা শেখাক। ফুটবল এমন একটা যে স্বামী বিবেকানন্দ বলেছিল, কিছু না করে ফুটবলটা খেলো, ফুটবলটা খেলে আমাকে নতুন জীবন আমি পেয়েছি, নতুন জীবন আজ থেকে আজকে যা তো আজকে তোমরাও যদি ধরে থাকো তা because of football. তাহলে ফুটবল খেলেছে বলে আজকে আমি এই মঞ্চে এসেছি, আমি এই মঞ্চে আছি। কারণ যখনই আমি নিজের কখনো কখনো আমি যখন খুব মুড খারাপ হয়ে যাবো, আমি যখনই ইয়েতে ছিলাম তখন আমি আমার নিজের ভিডিও দেখতাম, সুরজিৎ বোস মারতাম, অ্যাক্সিডেন্ট হতাম, আমার ভিডিও আসতো, তখন দেখে ওটি মোটিভেশন হতো খুব ভালো, ঠিক আছে।
ওই বিজনেস শুয়ে শুয়ে।
হ্যাঁ, বিছানায় শুয়ে শুয়ে, তাই ওটাই বেঁচে থাকার খুব লড়াই। আর তবে সবার লাস্ট কথা একটা বলবো, আমার কাছে আমার প্রভু আমার যিশু যদি না থাকতো আমি আজকে ফিরতাম না এই জায়গায়।
আর এই লড়াইয়ে কাকে ধন কাঁধে কাঁধে ধন্যবাদ জানাতে যাবে ময়দানে?
ময়দানের কাকে বলবো, সবাই কম বেশি সবাই আছে, সবাইকে তো বলা যায় না। তবে হ্যাঁ, অভিজিৎ কুমার আর অরিজিৎ সামন্ত বলে একজন আছে দিল্লিতে, যে, আর অবশ্যই মহেশ ভাই, স্যামসংয়ের কথা তো বললাম তোমাকে আগে, আর সন্দীপ নন্দী, হ্যাঁ অবশ্যই নিতুদার কথা। দেখো নিতুদা এমন একটা সময় এমন জায়গায় গেছিলো, মানে এমন জায়গায় করেছে কাজটা, সেই নিতুদাকে আমি কী করে বলবো, যেটা হয়তো আমি Mohun Bagan ক্লাবের কাছ থেকে সেই সহযোগিতাটা পাইনি। কিন্তু হ্যাঁ, Mohun Bagan সাপোর্টাররা খুব করেছে, Mohun Bagan East Bengal সাপোর্টাররা যা করেছে এটা ভাবার অতুলনীয়। আমার বর থেকেও পয়সা এসছে, বর থেকেও ফিনান্সিয়াল হেল্প এসছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।